Hello guys, welcome back to my new vlog. তো ষষ্ঠীর সকালে চলে এসেছি আমি, আমার মা, ভাই মামার বাড়ি। তো এই যে পুজো দিতে এখানে চলে এসেছি, কারণ আমাদের লেট হয়ে গেছিলো, ওই জন্য সবাই চলে এসেছিলো। আমাদেরই যেতে একটু লেট হয়ে গেছিলো বলে মা আর আমি আর একটা বোন যাচ্ছিলাম।
মারুলি দিবি না? হ্যালো গাইস, আমরা পুজো করে এলাম। এই যে ষষ্ঠীর থালা।
তারপরে এই যে ষষ্ঠীর হলুদটা কপালে ছুঁয়ে এই সুতোটা বেঁধে দিচ্ছিলো, এটা বেঁধে দেয়, সবারই দেয়। তারপরে এই যে সবাই খাচ্ছিলো পুজোর প্রসাদ। তারপর বিকালে একটু ঘুরতে চলে গেছিলাম নদীর দিকে সবাই মিলে।
আমরা এখন পাহাড়, সমুদ্র, জল, মিনি সমুদ্র, মিনি জল, পাহাড় সব ঘুরতে এসেছি বাবা। হ্যালো গাইস করতে গিয়ে
যদিও নদী এখন আর নদী নেই, কারণ বালি তুলছে বলে ঘাট হয়ে গেছে, এখন এরকমই মাটি বেরিয়ে গেছে নদীতে, বাট ভারী সুন্দর লাগছিল। চারিদিকের সৌন্দর্য ভারী সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। দেখুন আপনারা দেখুন, ভারী সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। আর সূর্যটা সবে ডুববো ডুববো হয়েছিল, তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে দেখতে চারপাশটা।
ওই ও সবাই চলে গেছে ওইখানে, ওই তো কত দূর। আর আমরা এখনো যাচ্ছি, যেতে হবে। বাট আমরা চলে এসেছি সাইতার ধারে না, এই তো পীরতারার ঘাট। আমরা চলে এসেছি, প্রায় লাস্টের দিকে চলে এসেছি।
আমাদের সবার ঘোরা হয়ে গেছে, তাই এই যে এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। বাড়ির দিকে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলা আবার বেরোবো ওই জন্য। তো ভিডিওটা এতটা পর্যন্তই। সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।